এই মাসের মধ্যে কিছু আমল আছে, যে আমলগুলো আমাদের সকলের করা প্রয়োজন। প্রথম নম্বর আমল যেটা, সেটা হলো এক নাম্বার, এই দিনগুলোতে বেশি বেশি পরিমাণে তওবা এবং ইস্তেগফার করা। বেশি বেশি পরিমাণে কি করা? তওবা পড়া এবং ইস্তেগফার পড়া, বেশি থেকে বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে বেশি বেশি পরিমাণে তওবা করতেন এবং ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। ক্ষমা চাইবেন এই দিনগুলোতে বেশি বেশি পরিমাণে, রাত্রিগুলিতে ইবাদত করবেন, ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, ইস্তেগফার করবেন, তওবা করবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, কত পাপ করেছি, কবিরা সগিরা, জানা অজানা, শিরকি বিদাতি, যত রকমের জাহিরি বাতিনি যত রকমের গুনাহ করেছি আল্লাহ, মানুষ না জানো, কেউ না জানো, আল্লাহ তুমি তো জানো। সমস্ত গুনার উপর শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ এই দিনগুলোতে কোনো মানুষ যদি তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সমস্ত জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি পরিমাণে এক নম্বর আমল কি? তওবা করা। দুই নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে নফল নামাজ পড়া। কি করা? নফল নামাজ পড়া। এই দিনগুলোতে নফল নামাজ পড়া। তিন নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। কি করা ভাই? অন্তত প্রত্যেক দিনে কিছু সময় কোরআন তেলাওয়াতে কাটিয়ে দেওয়া, কিছু সময় হলো কোরআন তেলাওয়াতে কাটিয়ে দেওয়া। চার নম্বরের যে আমলটা, সেটা হলো নামাজ আদায় করা, সালাত আদায় করা। অন্যান্য সময়ে তো আপনি সালাত পড়বেন, কিন্তু এই জিলহজ্জের 10টা রজনীতে সালাত ত্যাগ করা যাবে না, সালাত কাজা করা যাবে না, সালাত বাদ দেওয়া যাবে না। অথচ আমাদের অবস্থাটা হয়েছে এরকম যে আমরা গরু কিনতে গিয়ে অনেক মানুষ জোহরের নামাজ কাজা করে দিই। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক মানুষ দেখবেন গরু কিনতে যায়, গরু কিনতে গিয়ে এই হাট থেকে ওই হাটে, এই হাট থেকে ওই হাটে গরু বাছাই করতে করতে তাদের এই জোহরের নামাজ কাজা হয়ে যায়। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল। প্রশ্নটা হলো, বুঝে থাকলে একটু বলবেন, বলুন তো দেখি, এক ওয়াক্তের নামাজ একজন মানুষের কাজা হয়ে গেছে, এক ওয়াক্তের মানুষ একজন ছেড়ে দিয়েছে, ত্যাগ করে দিয়েছে, নামাজ পড়ে নাই, এক ওয়াক্তের নামাজ, শুধু জোহরের নামাজ পড়ে নাই। এখন বলুন তো দেখি, এই এক ওয়াক্তের নামাজটা কাফফারা পূর্ণ হবে কয়টা কোরবানি দিলে? হবে কি? হবে কি? যদি আপনি 70 বছর জিন্দিগি আপনি থাকেন দুনিয়াতে, আর 70 বছরে যদি আপনি কোরবানি দেন, 70টা কোরবানির বদৌলতে কি এক ওয়াক্ত নামাজের কাজা কাফফারা আদায় হবে? কথা বলেন, আদায় হবে? হবে না। অথচ আমরা কোরবানির গরু বাছাই করতে গিয়ে আমরা জোহরের নামাজ কাজা করে ফেলি। মোহতারাম হাজরিন, এই জন্য আমাদের জিলহজ মাসের 10 দিনের আমলের মধ্যে 4 নম্বর যে আমলটা, সেটা হলো কি? সালাত নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে সময় মতো আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। অলসতা করা যাবে না, কিংবা কাজের দোহাই দেওয়া যাবে না, একটা কারণ খোঁজা যাবে না যে এই গিয়েছিলাম গরু বাছাই করতে, কাপড়ের মধ্যে গোবর লেগে গেছে, নামাজ পড়া যাবে না। এরকম কারণ দোহাই দিলেও কাজ হবে না, নামাজ বাদ দেওয়া যাবে না। মোহতারাম হাজরিন, 5 নম্বর আমল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় আল্লাহর নামগুলো নিয়ে, বিশেষ করে কিছু কিছু নাম আছে যেগুলো আমি একটু আগে বললাম আপনাদেরকে, তাসবিহ, তাহলিল, তাহমিদ, হ্যাঁ, এই নামগুলা যে আছে এগুলা বেশি বেশি পরিমাণে জিকির আজকার করা, বেশি বেশি পরিমাণে আল্লাহর কাছে জিকির আজকার করা। সব সময় একটা সময় মেনটেন করবেন যে এই সময় আমি জিকির করব, কিংবা আপনি যখনই সময় পাবেন তখনই জিকির করবেন। যেমন তাহমিদ আছে আলহামদুলিল্লাহ, তাসবিহ আছে সুবহানাল্লাহ, তাহলিল আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর আছে আল্লাহু আকবার, এগুলো সব সময় পড়বেন। আর বিশেষ করে 6 নম্বর যে আমলটা, সেটা হলো সাহাবীদের মধ্যে এই আমলটা সবসময় পাওয়া যাইত। আল্লাহ রসুলের সাহাবীরা সবসময় যেখানে যাইতেন সবসময় তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা সবসময় পড়তেন। বাজারে যাইতেন তাকবীর পড়তেন, বাড়িতে আসতেন তাকবীর পড়তেন। এইভাবে আপনারা কি করবেন, সব সময় মানে মানুষদেরকে জানান দেওয়া যে ঈদুল আজহা চলে এসেছে। তাহলে মানুষ কিভাবে আপনার এই তাকবীর পড়া শুনে উৎসাহ পাবে, আল্লাহর বরত্ব প্রকাশ পাবে। এই জন্য সব সময় কি করবেন, এই তাকবীরটা পড়বেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সব সময় পড়বেন ইনশাআল্লাহ। এটা হলো 6 নম্বর আমল। 7 নম্বর যে আমলটা সেটা হলো রোজা রাখা। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, কোনো মানুষ যদি জিলহজ মাসের 1 তারিখে রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 বৎসর রোজা রাখলে যে সওয়াব হবে ঠিক সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, কোনো মানুষ যদি 2 দিন রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় 2 বছরের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ যদি 3টা রোজা রাখে জিলহজ মাসের, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 বছর রোজা রাখলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে আপনি যতদিন রোজা রাখবেন 9 দিন পর্যন্ত। আর স্পেশালিভাবে আল্লাহ রসুল বলেছেন আরাফার দিনের রোজা, আরাফার দিনের রোজা যদি কোনো মানুষ রাখে স্পেশালিভাবে আল্লাহ রসুল বলেছেন 1 বৎসর সামনের 1 বৎসরের এবং পিছনের 1 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মুছে দেবেন। সুবহানাল্লাহ। আর 7 নম্বর যে আমলটা বলবো সেটা হলো বেশি বেশি পরিমাণে এই দিনগুলোতে সদকা করা, দান খয়রাত করা, সদকা করা, গরিবদের সাহায্য করা। গরিবদের কি করা ভাই? সহযোগিতা করা, সাহায্য করা। 8 নম্বর যে আমলটা সেটা হলো যদি সামর্থ্য হয় হজ করা। যদি সামর্থ্য হয় কি করা ভাই? হজ করা। কারণ এই জিলহজ্জের মাসের যে 10 দিন আছে, 10 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ একটা দিন হলো আরাফার দিন। আর এই আরাফার দিনেই হজের মূল যেই কার্যাবলী আছে সম্পন্ন হয়। কথা ঠিক না? এজন্য এই দিনগুলো আল্লাহর কাছে খুব দামি। এজন্য এই দিনগুলোতে যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। এটা হলো কয় নাম্বার আমল? 8 নাম্বার আমল। আর 9 নাম্বার আমল হলো কোরবানির সামর্থ্য থাকলে কোরবানি করা।
কোরবানির সামর্থ্য থাকলে কি করা? কোরবানি করা। 10 নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে নফল নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, জিকির আজকার করা এবং বেশি বেশি পরিমাণে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথার উপর।